এরা যখন আমাদের প্রত্যেকটা জীবন, জনজীবন ব্যাহত করে তোলে, অত্যাচারের চরম সীমানায় পৌঁছে যাই আমরা এদের অত্যাচারে। ঘরের যাবতীয় জিনিস কেটে চুড়ে নোংরা করে ফেলে। তারই কিছু নমুনা আজকে তোমাদের দেখাবো যে কিভাবে আমাদের অত্যাচার করছে।
দাঁড়াও আমি উঠি, এখানটায় আছে দেখো। এটা সরাও, এটা আগে সরাও, এটা আগে সরাও। হুম, ওই দেখো কেটেছে, দেখেছো? এই মাত্র নড়ছিল, আমি সাহস পেলাম না। পেপারগুলো আগে সরাও। এই ওই বললাম না ওর মধ্যে আছে, ওর মধ্যে আছে, ধরো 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 ধরো। এই যে, এই যে, আছে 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 আছে, বেরিয়ে যাবে। ধরেছ?
কাগজটাকে চেপে ধরো, চেপে ধরো এই কাগজটা।
কোনটা আমি?
হ্যাঁ হ্যাঁ।
এইটা? হ্যাঁ, কোথায় সে?
দেখতে পেলে কিভাবে অত্যাচারের চরম সীমানায় পৌঁছে গেছে। প্রত্যেকটা জিনিস কেটে দিচ্ছে এইভাবে, অনেক নতুন নতুন জিনিস কেটে দিয়েছে। তো সেগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য আমি একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব, চিরতরে ইঁদুরকে বিতাড়িত করবো। আর দেখো তারপরেও এক টিপসের সাহায্যে ইঁদুরগুলোকে আমি সমস্তটা ধরেছি, ধরার পরে তোমাদের সামনে নিয়ে এসেছি। হ্যাঁ, একটা জাল ইসের মধ্যে, একটা বাক্সের মধ্যে দেখো ইঁদুরগুলোকে ধরেছি। আর যে tips ব্যবহার করেছি তাতে কিছু ইঁদুর মারা গেছে, মানে মরে গেছে কিছু ইঁদুর, কিছু কিছু ইঁদুর ধরা দিয়েছে। তারই একটা সুন্দর tips তোমাদের সঙ্গে শেয়ার করব চিরতরে ইঁদুরকে বিতাড়িত করার জন্য আর ঘরের জিনিসপত্র বাঁচানোর জন্য। এই টিপসটা অবশ্যই তোমরা ই করো, কারণ বাজারে অনেক সময় অনেক বিষ পাওয়া যায়। সেই সব বিষ এনে যদি মারা যায়, বাড়িতে বাচ্চা থাকে, সেই বাচ্চাদের থেকে ভয় পেতে ভয় হতে পারে। আর সেই সমস্ত কেমিক্যাল না দেওয়াই ভালো। তাই ঘরোয়া tips দিয়ে এদের চিরতরে বিদায় করবো। শুধু এদের না, এদের সাথে মশা মাছিরও তাড়াবো। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের tips. আমি এখানে দুটো কন্টেনার নিয়েছি, অবশ্যই এই কন্টেনারগুলো ইউজ অ্যান্ড থ্রো ব্যবহার করে ফেলে দেবো। এখানে ছোটো চামচের চার চামচ আটা নিয়ে নিয়েছি, পুরনো আটা। তোমরা চাইলে ময়দা নিতে পারো, বেসন নিতে পারো, যার ঘরে যেমন থাকে। অনেক সময় পুরনো, অনেক দিনের পুরনো আটা, ছাতুও নিতে পারো, যেগুলো ইঁদুর খুব ভালো খায়। সেই নেওয়ার পরে এখানে একটুখানি গর্ত করে নিয়েছি। এখানে গর্ত করার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো হারপিক। অবশ্যই এটা আমার রান্নাঘরের হারপিক, টিপসের ভিডিও করার জন্য বা আমার টিপসের জন্য এই হারপিকটা ইউজ করি। তো এখান থেকে এক চামচ হারপিক নিয়ে নেবো। যেটা বলছিলাম পুরনো গমের আটা যেগুলো পোকা লেগে গেছে সেগুলোতেও তোমরা করতে পারো। তো এই হারপিক নিয়ে নেবো, আর এখানে নিয়ে নেবো দুটো ন্যাপথলিন। এই দুটো ন্যাপথলিন নেবো, আর এখানে নিয়ে নেবো কিছু লবঙ্গ। তো দেখো কিছু লবঙ্গ নিয়ে নেবো। এইগুলো আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে, আর এগুলো দিয়ে যদি এই টিপসটা করতে পারো তাহলে চিরতরে কিন্তু ইঁদুর চলে যাবে। আর ইঁদুরের অত্যাচার তোমরা দেখেছো যে আমার ঘরে কি প্রচণ্ড ইঁদুর, আর প্রত্যেকটা ইঁদুরকে আমি ধরেছি, তোমাদের আগেই দেখিয়ে নিয়েছি। তো দেখো আর নিয়ে দেবো একটু গোলমরিচ। গোলমরিচের পরিবর্তে তোমরা লঙ্কার গুঁড়োও দিতে পারো এখানে। তো দেখো সমস্ত জিনিসগুলোকে আমি ভালো করে এটাকে ডাস্ট করে নেবো। তোমরা চাইলে শিলনোড়া দিয়ে কাগজের মধ্যে নিয়েও ডাস্ট করতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু ছোটো হামালদিস্তা আছে আমি এটাকে সুন্দর করে ডাস্ট করে নেবো। তো দেখো ভালো করে এটাকে ই করে নিচ্ছি, পাউডার করে নিচ্ছি, যাতে পাউডারটা একদম খুব সুন্দর মিহি হয়ে যায়। তো হয়ে গেছে, এটাও কিন্তু আমি দুটো ভাগে ভাগ করবো। আজকে তোমাদের দুটো পদ্ধতি দেখাবো। তো একটা আলাদা করে রাখলাম আর বাদ বাকিটা আমি এই আটার সাথে মিশিয়ে দেবো। আর মিশিয়ে দেওয়ার পরে দেখো একটা বানাবো, একটা tips দেখাবো। আর এখানে তোমাদের নিয়ে নিয়েছি একটু কটন, মানে তুলো নিয়ে নিয়েছি। এই তুলোটা দিয়ে তোমাদের দেখাবো কি করব, একটা সলতে বানাবো। আমরা সবাই কিন্তু সলতে বানাতে জানি। তো এই তুলোটা যতটা পাতলা করে স্প্রেড করে নেবো ততটাই কিন্তু সলতেটা আমাদের ভালো হবে। সলতে বা পোলতে তোমরা যাই বলো না কেন, এই তুলোটাকে স্প্রেড করে নিয়ে তো দেখো যে গুঁড়োটা রেখেছি সেই গুঁড়োটাই তোল ইটের মধ্যে নিয়ে নেবো। আর দেখো বাদবাকি যেটা আছে সেটা কিন্তু আটার মধ্যে আমি দিয়ে দিলাম। দেখতে থাকো, খুবই উপকারী একটা ভিডিও হতে চলেছে। চিরতরে কিন্তু আমরা আটা ইঁদুর মশা মাছি সবটা তাড়িয়ে দেবো। তো দেখো বাদবাকি যে এক চামচ নিয়েছিলাম সেটাই তুলোটার মধ্যে নিয়ে নিলাম। আর তুলোটার মধ্যে নিয়ে এটাকে জাস্ট একটা সলতের আকার দেবো। তো দেখো মাথাটা আমি একটুখানি তেলে হাত দিয়ে মাথাটা একটুখানি পেঁচিয়ে নিলাম। তো দুপাশটা পেঁচিয়ে নিয়ে হাতের মধ্যে দিয়ে আমরা যেভাবে সলতে পাকাই সেইভাবে সলতে করে এটা আলাদাভাবে এটা রেখে দেবো। আর এদিকে আমি যেটা বানাচ্ছি সেটা বানাবো। ভালো করে হারপিকটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করব। করতে হবে লেবু। দেখো একটা লেবুর অর্ধেকটা আমি দেবো, যেহেতু অর্ধেক আমার করা আছে সেই অর্ধেকটা আমি পুরো রসটা এখানে দিয়ে দেবো। শুধু লেবুর রসটাই দেবো না, লেবুর যে খোসাটা আছে সেটাও কিন্তু আমি এটা ঘষনি দিয়ে ঘষে দেবো। তো দেখো লেবুর অর্ধেক রসটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি কলগেট। অবশ্যই মনে রাখতে হবে এখানে সাদা কলগেট দিতে হবে। এতগুলো জিনিস এই জন্যই লাগছে কারণ এই ইঁদুরকে চিরতরে বাড়ির থেকে বিদায় করতে গেলে এই সলিউশানগুলো দিয়ে যেটা বানাবো সেটা কিন্তু ইঁদুর খেতে আসবে, আর খেয়ে খেলেই কিন্তু তাদের একটা রিয়াকশান তৈরি হয়ে যাবে। আর এদিকে দেখো লেবুর খোসাটাকেও আমি একটা ঘষনি দিয়ে সুন্দর করে ঘষে নিয়ে নেবো। যতটা পারবো ঘষনি দিয়ে ঘষে নেব, কারণ এটা কিন্তু একটু মানে তিতো তিতো ভাব। তো দেখো এটাও নিয়ে নেবো। আমার যেহেতু লেবুটা একটু পুরনো মানে কাটা ছিল তাই জন্য একটু ঘষতে অসুবিধা হচ্ছে। যাই হোক তোমরা ঘষে নেবে। তো আমি যতটা পারলাম ঘষে দিয়ে লেবুটা ঘষে নিলাম। ঘষে নিয়ে পুরো এটাকে ভালো করে একটু মাখিয়ে নেবো। এইবার অল্প অল্প করে জল দিয়ে এটা একটা ই একটা মণ্ড তৈরি করে নেবো। তো দেখো এটা অল্প করে জল দেবো। জল দিয়ে এবার আমি হাত দিয়ে সুন্দর করে চটকে একটা দেখো ডো তৈরি করে নেবো। ডো তৈরি করে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে এটা কতটা কার্যকর হয়েছে। তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি, এই সলিউশনটা দিয়েই কিন্তু আমি ইঁদুরগুলো সম্পূর্ণ ধরেছি এবং এই ডোটা দিয়েই কিন্তু আমি সমস্তটাই করেছি এবং চিরতরে কিন্তু ইঁদুর আমাদের বাড়ি থেকে চলে গেছে। আর তোমরা দেখে নিয়েছো যে এই ইঁদুর আমাদের জনজীবনকে মানে রান্নাঘর থেকে বড় ঘর পর্যন্ত জামা কাপড় কীভাবে নোংরা করেছে, কিভাবে আমার যে ট্রলি ছিল আলমারির উপরে সেই ট্রলির মধ্যে ঢুকে আমার ট্রলিটা কীভাবে তছনছ করে দিয়েছে। তো দেখো ডো তৈরি করে নিয়েছি, নিয়ে সুন্দর করে ছোট ছোট করে গোলা পাকিয়ে নিচ্ছি। তোমাদের যতগুলো গোল্লার দরকার, যতগুলো দরকার সেইভাবে তোমরা কম বেশি ছোট বড় করে নেবে। তো আমি এখানে যতগুলো আমার হলো চার চামচ আটা দিয়ে সেটা তৈরি করে নিলাম। তৈরি করে নেওয়ার পরে দেখো সুন্দর করে পাকিয়ে নিলাম। এরপরে কি করব দেখতে থাকো। আর এদিকে যে সলতেটা শুরু তৈরি করেছিলাম সেটা আমাদের যে প্রদীপ, আমাদের অনেক প্রদীপ, এক্সট্রা প্রদীপ বাড়িতে থাকে, মাটির প্রদীপ, সেখানে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে আমি সলতেটাকে পুরোটা ভিজিয়ে নিলাম অল্প একটু সর্ষের তেল দিয়ে। তারপরে দেখো এটাকে আমি জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দেওয়ার পরে এটা দিয়ে কি হবে, এটাও কিন্তু দারুণ সুন্দর একটা কাজ হবে। আমাদের যে মশা মাছি পোকামাকড় ঘরে যায়, এইভাবে যদি সলতেটা এইভাবে জ্বালিয়ে দিয়ে দু দু তিন মিনিট বা দশ মিনিট মতো তোমরা ঘরের মধ্যে রেখে দাও, ঘরের এক কোনায় রেখে দিলে এর যে আলো বা এর যে গন্ধে, কারণ ভেতরে কি দিয়েছি তোমরা দেখতে পেয়েছো, এর গন্ধে কিন্তু মশা মাছি আরশোলা টিকটিকি সমস্তটা ঘর থেকে দূরে চলে যাবে। এবং এটা তোমরা প্রত্যেক দিন চার পাঁচ মিনিট করে জ্বালাতে পারো, সারা ঘরে একবার ঘুরিয়ে নিয়ে এটাকে নিভিয়ে দেবে। নিভিয়ে দেওয়ার পরে যে ধোঁয়াটা হবে, এই ধোঁয়াতে কিন্তু মশা মাছি সমস্তটা একদম দূরে চলে যাবে। তো চলে এসে এলাম, এবার ডোগুলো তৈরি হয়ে গেছে, গোল্লাগুলো। এবার এর পরেও একটা কাজ করব। তো দেখো আমার কিছু ডাল এখানে পোকা লেগে গেছে, এই পোকা ডালগুলোকে ফেলে দিতে হবে। ফেলে না দিয়ে আমি সুন্দর একটা tips করে নেব। এই ডালগুলো এই ডোর উপরে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে কিন্তু চাল দিতে পারো, চিনি দিতে পারো, মুগ ডাল দিতে পারো, যেগুলো ইঁদুরের খুব প্রিয় খাদ্য। এই ডালগুলোও কিন্তু ইঁদুর খুব ভালো খায়। এটা মটরের ডাল হবে হয়তো, নাকি ছোলার ডাল, যাই হোক বুঝতে পারলাম না। তো ভালো করে দেখো এই ডোগুলোর মধ্যে, গোল্লাগুলোর মধ্যে এই ডালগুলোকে সুন্দর করে আমি আটকে দেবো, যাতে ইঁদুরের লোভে আসবে, লোভে আসার পরে খাবে, আর খাওয়ার পরে তাদের মাথা ঘুরতে থাকবে, পেটে যন্ত্রণা করতে থাকবে। আর মনে রাখতে হবে এইগুলো যখন আমরা দেবো তখন আশেপাশে যেন জল না থাকে। এগুলো খাওয়ার পরে যদি জল খেয়ে নেয় তাহলে কিন্তু আর কাজ হবে না। তো এগুলো খাবে, খেয়ে অনেক ইঁদুর কিন্তু ইন মানে স্পটেই মাথা ঘুরে পড়ে মা মৃত্যু হবে, এবং বাদবাকি যে ইঁদুরগুলো যারা সহ্য করতে পারবে তারা খেয়ে কিন্তু চিরতরে বিদায় নেবে, আর কোনোদিনও এই বাড়িমুখো বা ঘরমুখো হবে না। তো দেখো এইভাবে আমি সমস্তটা ডো ডোগুলোতে মানে গোল্লাগুলোতে সব ই করে নিলাম। এবার চলো কোথায় কোথায় দেবো। যেখানে যেখানে ইঁদুরের অত্যাচার আমরা জানি, গ্যাসের পাশে, এটা আমার নিচের ঘরের গ্যাসের পাশে রাত্রিবেলা ভীষণ অত্যাচার করে। যেখানে দেখেছো তোমরা আলমারির ওপরে এখানে ইঁদুরের তার মানে বাসা আছে, এখান থেকে কিন্তু আমি দুটো ইঁদুর ধরেছি। তো দেখো এই যে এখানে দিয়ে দেবো আলমারির ওপরে যেখানে যেখানে ইঁদুরের আনাগোনা। তবে মনে রাখতে হবে বাচ্চা কাচ্চার হাতের বাইরে কিন্তু এগুলোকে রাখতে হবে, কারণ বাচ্চা কাচ্চার হাতে গেলে কিন্তু এটা ক্ষতি হতে পারে। তো দেখো এই যে আমার এটা ট্রলিটা কেটে দিয়েছে, এই ট্রলিটা কিভাবে কেটে দিয়েছে তোমরা বুঝতে পারছো। এখানেও একটু দিয়ে দেবো যদি আবার আসে। তো দেখো এই সমস্তটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এবার ওপর ঘরে চলে এসেছি, সেখানেও আমি কাবাটের মধ্যে একটা দিয়ে দিলাম। এখানে দিলাম কিন্তু আরশোলা টিকটিকি যাতে না হয়, এখানে দিয়ে দিলাম। এখানে এগুলো কিন্তু আরশোলা টিকটিকিও কিন্তু খেলে পরে তৎক্ষণাৎ তারা তাদের মৃত্যু হবে। তো দেখো সমস্ত ঘরে যেখানে যেখানে ইঁদুর হয় দিয়ে দিলাম। আর এই দুটো গোলা আমি রেখে দিলাম। তারপরেও এটা গ্যাসের পেছনে দিয়ে দিলাম, কারণ রাত্রিবেলায় কিন্তু ওদের উৎপাত এখান থেকেই শুরু হয়। এখানে কোনো কারণে ঢুকে পড়লে কিন্তু ওরা এই গ্যাসের পাশ দিয়ে পাশ দিয়ে ঘুরে বেড়ায়, আর এগুলো খেলেই কিন্তু তৎক্ষণাৎ আমরা অ্যাকশান দেখতে পাবো। তো দেখো আরও একটা রয়েছে, দিতে দিতে সবগুলোই দিয়ে দিলাম। এটাও কিন্তু আমি মাইক্রো ওভেনের পাশে দিয়ে দিলাম। আর রেজাল্ট স্বরূপ ফলস্বরূপ চলো তোমাদের দেখিয়ে নিই। ফল তোমাদের সামনে। এগুলোকে ধরে এখানে আটকে রেখেছি তোমাদের দেখানোর জন্য, আর ওপরে কিছু ইঁদুর মরে আছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর এইভাবে তোমরা যারা ইঁদুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছো তারা এই পদ্ধতিতে কিন্তু ইঁদুর অনায়াসে ধরে নিতে পারো। আবার ফিরছি অন্য কোনো।